প্রাকৃতিক দৃশ্যর মাঝে যদি একটা ডে লং ট্যুর আপনি দিতে চান, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। আসসালামু আলাইকুম। যেই ট্যুরে যাওয়ার সময় আপনি সুন্দর একটা মসজিদ দেখতে পাবেন, আর এরকম নতুন একটা তাজমহল কিন্তু তৈরি হচ্ছে। তাজমহলটা দূর থেকে এত সুন্দর লাগছে, না জানি ভিতরে আরও কত সুন্দর। আর তাজমহলের ঠিক অপোজিটে, মানে ডান দিকে, আপনার যাওয়ার বেলায় ডান দিকে পড়ে আমি যেই প্রাকৃতিক দৃশ্য আপনাকে দেখাবো, যেখানে আপনি সারাদিন একটা পরিবার পরিজন নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে সারাদিন কাটিয়ে দিতে পারবেন। আর এইখানে কাটানোর জন্য আপনার কোনো এন্টি ফি লাগছে না, বা এইখানে আপনাকে যে রেস্টুরেন্টে খেতেই হবে এমন কোনো বাধ্যবাধকতাও কিন্তু নেই। আপনি চাইলে এখানে এসির মধ্যে বসে থাকতে পারেন সারাদিন। আর এরকম মনোরম পরিবেশে যদি আমাকে রোদের মধ্যেও থাকতে বলে, তাতেও আমার কোনো অসুবিধা নেই। বাচ্চাদের যদি নিয়ে যান, বাচ্চাদের জন্য কিন্তু রাইড রয়েছে অনেকগুলো। বই প্রেমীদের জন্য রয়েছে একদম বই পড়ার ব্যবস্থা। আর বৈশাখ উপলক্ষে এরকম তারা সব জায়গা জুড়ে আলপনা করেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর আমার মতো যারা আছেন সেলফি তুলতে পছন্দ করেন, ভিডিও আপলোড করতে পছন্দ করেন, তাদের জন্য তো পরিবেশটা একেবারে অন্যরকম। আপনাদের সেলফি ছবি তোলার জন্য এরকম একটা পরিবেশ কিন্তু সকলেই চায়। আর সেই পরিবেশটা আপনারা কোথায় পাবেন, অবশ্যই লোকেশন সব কিছু জানিয়ে দেব। পুরো ভিডিও দেখার কিন্তু অনুরোধ রইল। আর এই জায়গায় গেলে আপনার খাবারের কোনো অভাব হবে না, রেস্টুরেন্ট রয়েছে কিন্তু অনেকগুলো। তবে হ্যাঁ, রেস্টুরেন্টে খাওয়ার আগে অবশ্যই দামটা জেনে নেবেন, দাম জেনে তারপরেই খাবেন। এরকম একটা কবুতরের বাক্স ছিল, যেইখানে আমি গিয়ে বলছিলাম যদি মনের কথা বলতে চাও তাহলে এই কবুতরের মধ্যে একটা চিঠি লিখে তাকে উড়িয়ে দাও, আপনার মনের কথা পৌঁছে দেবে আপনার প্রিয়জনের কাছে। রাস্তাটাও কিন্তু দারুণ, আর গাছপালা এত সুন্দর ছিল, গরম একদমই লাগছিল না, বাতাস হচ্ছিল, যেহেতু গরমের দিন, তারপর গরম কিন্তু লাগছিল না। এই যে একটা মাইকের মতো দেখতে পাচ্ছেন, এক প্রান্তে একজন কথা বলবে, অন্য প্রান্তে একজন শুনতে পাবে। হ্যালো হ্যালো, খুব সুন্দর কিন্তু বাচ্চাদের জন্য ভালো লাগছিল। কাঠের দুইটা সুন্দর ঘোড়া দেখলাম আর মাথাটা একটু নাড়িয়ে দিলাম, দেখে আমাকে টাটা দিচ্ছে, খুব ভালো লাগছিল। আর এই যে কিছু রাইড রয়েছে, এখানে গেলে তো আপনি বাচ্চারা কেন, আপনি নিজেও পাগল হয়ে যাবেন এই রাইডের ওঠার জন্য। এখানে অনেকগুলো রাইড রয়েছে, তবে হ্যাঁ, আমার মতো যারা গরিব রয়েছে তাদের সাধ্য নেই এই রাইডে চড়ার মতো। এই রাইডে কিন্তু আপনাকে আধা ঘন্টায় গুনতে হবে 970 টাকা। আর 970 টাকায় কিন্তু অনেকগুলো রাইড রয়েছে, জাম্পিং টাম্পিং হাবি জাবি অনেক রাইড রয়েছে, কিন্তু ওখানে আধা ঘন্টা আপনার মন ভরবে না।
আর যদি 1 ঘন্টা থাকতে চান তাহলে আপনাকে কিন্তু 1400 টাকা গুনতে হবে। এরকম কিছু অফারও তাদের মধ্যে রয়েছে। পুরো বিস্তারিত জানার পরে আপনারা কিন্তু এই রাইডের মধ্যে উঠবেন। আর পরিবেশটা এত সুন্দর, মানে আপনার শুধু ছবি তুলতেই ইচ্ছে করবে, মনে হয় যে এখানে ছবি তুলি, এখানে ছবি তুলি। আর হ্যাঁ, মোবাইলে কিন্তু এক্সট্রা ব্যাটারি রাখার চেষ্টা করবেন, মানে ব্যাকআপ রাখার চেষ্টা করবেন। আমার মোবাইলের চার্জই ফুরিয়ে গিয়েছিলো ভিডিও করতে করতে। এই যে সিঁড়িটা ওঠার সময় মনে হচ্ছিল একটা জাদু সিঁড়িতে আমি উঠছি, একটু ম্যাজিক দেখাবো এখন এরকম। এর ভিতরে কিন্তু আসলে একটা ম্যাজিকের মতো রয়েছে, যেইখানে আপনি আপনার জন্মদিন সেলিব্রেট করতে পারবেন, বাচ্চাদেরকে নিয়ে একটা আয়োজন করার মতো একটা পরিবেশ কিন্তু। সুন্দরভাবে বসে বাচ্চারা ওখানে রাইডের মধ্যে থাকবে, বাচ্চারা বড়রা সবাই। আর যারা সাথে যাবে তারা কিন্তু এখানে বসে আড্ডা দিতে পারবে, তাদেরকে খেয়ালও রাখতে পারবে। এরকম একটা বার্থডের মতো পরিবেশ রেখেছে, যে কেউ ওখানে ছবি তুলতে পারে সুন্দর করে। আর এই যে কাঠের ফলের মতো একটা আকৃতি রেখেছে, মনে হচ্ছে আপনাকে দেখে যেন কেলাচ্ছে, মানে আপনাকে কি বলে সেটাকে, টিটকারি বলে, এরকম টাইপের একটা মুখাকৃতি রেখেছে। আর এইগুলো কিন্তু শোপিসের মতো চকলেটের আর ওরা রেখেছে দেখার জন্য, দেখার সৌন্দর্যের জন্য। খুবই ভালো লাগছিল পরিবেশটা, ভিতরের পরিবেশটা। আপনি গেলে এখান থেকে আপনার ফিরতেই ইচ্ছে করবে না। আমার তো মনে হচ্ছিল যে আরও কিছুক্ষণ থাকি। হ্যাঁ, তবে আমি শুধু ভিডিওই করেছি, এখানে কোনো রাইডও ব্যবহার করিনি, কোনো এর ভিতরে কোনো খাবারও খাইনি। তবে একটু খেয়েছি অন্যখানে, যেই খাবারটা আমার কিন্তু তৃপ্তি ভরে আমি খেতেও পারিনি। আমার কাছে মনে হয়েছে এখানে একটু প্রাইসটা অনেক বেশি। কি সুন্দর পরিবেশটা, একটা আমাদের জাতীয় পতাকা রেখেছে বাইরে। এরকম প্রাকৃতিক পরিবেশে আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি এরকম পরিবেশে গেলে আমার সহজে কিন্তু আসতে ইচ্ছে করে না। আপনাদের কাছে কেমন লাগে? যদি আপনাদের কাছে ভালো লাগে তবে আজকের লোকেশনটা এবং ভিডিওটা আপলোড করা আমার জন্য সার্থক হয়ে যাবে। এটা কিন্তু ঢাকার খুব কাছে, মানে 100 ফিট রাস্তায়। আপনারা তো 300 ফিট রাস্তা দেখেছেন, এরকম 100 ফিট রাস্তায় এরকম একটা শেফ টেবিল নামে রেস্টুরেন্ট রয়েছে, যেখানে আপনি চতুর্দিকে রেস্টুরেন্ট পাবেন আর এর প্রাকৃতিক পরিবেশ পাবেন, গাছপালা, বাচ্চাদের নিয়ে সারাদিন এখানে থাকতে পারবেন। আর এই শেফ টেবিলটা যাওয়ার পথটা আমি একটু বলে দিচ্ছি। এটা কিন্তু আপনার বারিধারার পাশেই পড়েছে, যেটা ভাটারা থানার পাশ দিয়ে আপনি ঠিক 100 ফিট রাস্তায় চলে যাবেন। UIU মানে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পাশেই পড়েছে এটা। আর এটা যাওয়ার কিন্তু আপনার ভাটারা থানা থেকে অটোগুলো পেয়ে যাবেন, অটোর মাধ্যমে আপনারা যেতে পারবেন। ব্যক্তিগত গাড়ি থাকলে তো কোনো কথাই নেই, এভাবেও যেতে পারবেন। আর সারাদিনের জন্য অবশ্যই যাবেন, কেননা এখানে গেলে আপনার সময়টা যে কখন কেটে যাবে আপনি নিজেও বলতে পারবেন না। আর এখানে রয়েছে অফুরন্ত বিড়াল, বিড়ালগুলো খুবই ভালো, আহ্লাদে। আর বিড়াল তো সবারই পছন্দ। ছোট ছোট কতগুলো বিড়ালের বাচ্চা দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। ওদের সাথে কিছুক্ষণ গল্প করলাম, মনে হচ্ছিল ওরা আমার বন্ধু। আপনারা নিশ্চয়ই একই রকম এরকম রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা রেস্টুরেন্ট নয়, ওখানে কয়েকটা রেস্টুরেন্ট রয়েছে। আপনারা ওখানে গিয়ে বসে আড্ডা দিতে পারবেন, কেউ কিছু বলবে না। আমি আজ পর্যন্ত এই প্রথম একটা জায়গা দেখলাম যেখানে আপনি বিনা পয়সায় এসির বাতাসে বসে থাকতে পারবেন। রেস্টুরেন্টের মধ্যে আপনাকে কেউ কিছু বলবে না। আপনার মন চাইলে আপনি খেতে পারেন, মন না চাইলে আপনি খাবেন না, তাতে আপনার কোনো কিছু কেউ বলবে না। আর এখানে পর্যাপ্ত ওয়াশরুমের ব্যবস্থা ছিল, নিট অ্যান্ড ক্লিন জায়গাগুলো, একটা ছোট্ট সুন্দর বাগানও রয়েছে। আর নামাজ পড়ারও ব্যবস্থা রয়েছে কিন্তু, মহিলা পুরুষ সবার জন্য আলাদা আলাদা। আর সব জায়গায় আমি দেখলাম এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুমগুলো। আমার কোথাও ঘুরতে গেলে ওয়াশরুম নিয়ে আমার যে ঝামেলাগুলো হয়, আর এইখানে গিয়ে সেই ঝামেলাগুলো একেবারে ছিল না। আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে যদি এই পরিবেশটা ভালো লাগে তাহলে আমি কিন্তু সার্থক। আর এই যে সামনের দৃশ্যটা আমি দেখিয়ে দিচ্ছি, এটাই কিন্তু সামনের দৃশ্য। আর এটার নাম কিন্তু শেফ টেবিল। মনে রাখবেন, যাওয়ার সময় অবশ্যই গুগল করে নিতে পারেন, লোকেশন একেবারে সহজ, খুব সহজে বের করতে পারবেন। কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রথমে যখন বলেছিলাম যে খাবারটা একটু জেনে খাবেন, এখানে খাবারের প্রাইস কিন্তু অনেক বেশি। তবে হ্যাঁ, এখানে একটা বুফের মতো সিস্টেম রেখেছে, যেটা আপনি 100 গ্রাম খাবার আপনি 99 টাকায় পাবেন। তবে ওজনটা ভালো করে দেখে নেবেন, মনে হবে যে অল্প ওজন, কিন্তু ওজন করার সময় বেশি হতে পারে। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা ভিডিও নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।